আপনি কি জানেন জীবনের সবচাইতে শক্তিশালী সম্পর্কটা আসলে আপনার নিজের সাথেই আপনার? দর্শকগণ, আজকে কথা বলবো এমন এক সম্পর্কের কথা যা অনেকেই অবহেলা করে যায়। সেটা হলো নিজের প্রতি নিজের ভালোবাসা আর নিজের প্রতি নিজের সম্মান দেখানো। দেখুন, অন্যকে খুশি করার আগে নিজের মনের কণ্ঠস্বর শুনতে শিখুন। নিজের ভালো থাকার জন্য প্রথম পদক্ষেপ নিন, কারণ কারণ আপনি প্রথমেই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। নিজেকে সম্মান দেওয়ার গুরুত্ব সম্পর্কে চলুন একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, নিজের প্রতি সম্মান মানে নিজের জীবনের ক্ষমতা নিজে গ্রহণ করা। আমরা অনেক সময় বিভিন্ন কারণে অন্যদের কথা আগে ভাবি, কিন্তু প্রকৃত যে সুখ, সেই সুখ শুরু হয় আসলে নিজের থেকে। নিজের অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়ার সাহস রাখুন। নিজেকে বলুন, আমি মূল্যবান, আমি আমার যত্ন নেই। নিজের প্রতি যত্ন না নিলে জীবনের অন্য সব সুখগুলো দেখবেন বেসুরো হয়ে যাবে। নিজের মনের যে শান্তি, সেই শান্তি যেমন জরুরি, ঠিক তেমনই আপনার স্বপ্ন এবং আপনার সুখকে প্রাধান্য দিতে শিখুন। নিজের মনের কথা শোনার সাহস রাখুন। দেখুন, নিজের ভিতরের সেই শান্ত কণ্ঠস্বর সবার শুনতে হবে। সেই শান্ত কণ্ঠস্বর শুনুন, যেটা অনেক সময় বিভিন্ন কারণে চুপ করে থাকে। আপনি আসলে কি খুশি? আপনি আসলে কি চান? এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর নিজের কাছে খুঁজে বের করার সাহসটুকু গড়ে তুলুন। নিজের সীমানা নির্ধারণ করুন এবং যেখানে যে সময় না বলার প্রয়োজন রয়েছে সেখানে অবশ্যই না বলতে শিখুন। এই যে ছোট ছোট কাজ, এই কাজগুলো দেখবেন আপনার জীবনে অনেকটা পরিবর্তন নিয়ে আসবে। জীবনের ছন্দ ও শক্তি ফিরে পাওয়া সম্পর্কে চলুন একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, নিজেকে নিজে প্রাধান্য দিতেই দেখবেন জীবনে নতুন ছন্দ ফিরে আসবে। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ঘুম এবং নিজের পছন্দের কাজগুলো করার মানে নিজের প্রতি নিজের ভালোবাসা নিবেদন। প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে দিন, নিজেকে নিজের সময় দিন। ওই সময় কি করবেন? ওই সময় হাঁটুন, কিছু ক্রিয়েটিভ করুন, বা কিছু করার মন না থাকলে এক জায়গায় শান্তিতে থাকুন। আপনি দেখবেন নিজের যত্ন নিলে শারীরিক ও মানসিক শক্তি বেড়ে যায়। জীবনের যে কোনো বাঁক কঠিন মনে হলেও এই শক্তি দেখবেন আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
ভয়কে পরাজিত করতে শিখুন। দেখুন, নিজেকে প্রাধান্য দেওয়ার পথে যেখানে ভয় আসবে, ভয় নিশ্চয় আসবে, সেখানে সাহস দিয়ে বলুন, আমি আমার নিজের সেরা বন্ধু। নিজেকে নিজের বন্ধু সম গড়ে তুলুন। নিজেকে সময় না দেওয়ার কারণ যেমন অপূর্ণতা এনে দেয়, তেমনি নিজের জন্য না বলতে পারাটা নিজের প্রতি ভালোবাসার একটা প্রকাশও বটে। নিজের সুখের জন্য এটাকে অবশ্যই হ্যাঁ বলুন এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনি নিজের হাতে তুলে নিন। আজ থেকে প্রতিদিন একটু একটু করে নিজেকে প্রাধান্য দিন। নিজের প্রতি আপনি অবশ্যই যত্ন নিন। নিজের ভালোবাসায় জীবন পূর্ণ করে তুলুন। দেখুন, আপনি নিজেকে যদি নিজে না ভালোবাসেন তাহলে আপনাকে কে ভালোবাসতে আসবে? নিজের শক্তিতে বিশ্বাস রাখুন এবং নিজের স্বপ্নকে অবশ্যই জীবন্ত, অবশ্যই প্রাণবন্ত গড়ে তুলুন। নিজেকে ভালোবাসুন, কারণ পৃথিবীতে একমাত্র আপনি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, সবচাইতে বেশি মূল্যবান একজন মানুষ।